আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে ষোলোই ডিসেম্বর বিজয়ের মাস। সকল সম্মানিত ভিউয়ার্সকে বিজয়ের শুভেচ্ছা জানাই ষোলোই ডিসেম্বরের। এবং উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কাল রাত্রিতে বাঙালি জাতির উপরে নেমে আসে এক বর্বরতা এবং নির্যাতনের শিকার হয় দীর্ঘ নয় মাস। দীর্ঘ নয় মাস যুদ্ধ শেষ হওয়ার পরে ষোলোই ডিসেম্বরের মাধ্যমে কিন্তু বাঙালি জাতি মুক্তি লাভ করে এবং আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। আমরা এই বাংলাদেশের নাগরিক, আমরা এই বাংলাদেশকে যথাযথ ভালোবাসবো এবং দেশের জন্য, দেশের মঙ্গলের জন্য কাজ করব ইনশাল্লাহ। এবং যারা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন প্রায় তিরিশ লক্ষ মানুষ, সকল শহীদদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন তিরিশ লক্ষ শহীদদেরকে জান্নাতবাসী করেন, আমিন। আমি এখন আছি বুড়িগঙ্গা নদীর পাড়ে এবং আজকের এই বিজয়ের দিনে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।